TLC লাইসেন্স বলতে New York City Taxi and Limousine Commission কর্তৃক ইস্যু করা একটি লাইসেন্স বোঝানো হয়। এই লাইসেন্সটি নিউ ইয়র্ক সিটিতে ট্যাক্সি, লিমুজিন বা রাইডশেয়ার পরিষেবা, যেমন উবার, লিফট চালানোর জন্য আবশ্যক। TLC লাইসেন্স ছাড়া নিউ ইয়র্ক সিটিতে কোনো ভাড়ার গাড়িতে যাত্রী বহন করা আইনত দণ্ডনীয়। এই লাইসেন্সটি গাড়ির চালক এবং গাড়ির উভয়ের জন্যই প্রয়োজন। এটি নিশ্চিত করে যে চালক এবং গাড়ি উভয়ই নির্দিষ্ট সুরক্ষা এবং মানের মানদণ্ড পূরণ করে। TLC লাইসেন্স পাওয়ার জন্য কিছু প্রয়োজনীয়তা রয়েছে। বয়স: আবেদনকারীর বয়স কমপক্ষে 19 বছর হতে হবে। ড্রাইভিং রেকর্ড: ড্রাইভারের রেকর্ডে নির্দিষ্ট সময়ের মধ্যে খুব বেশি পয়েন্ট থাকা যাবে না। ড্রাইভিং লাইসেন্স: আবেদনকারীর অবশ্যই একটি বৈধ ক্লাস ই বা বাণিজ্যিক ড্রাইভারের লাইসেন্স, CDL থাকতে হবে। ড্রাগ টেস্ট: বাধ্যতামূলক ড্রাগ টেস্টে উত্তীর্ণ হতে হবে। ফিঙ্গার প্রিন্টিং এবং ব্যাকগ্রাউন্ড চেক: ফিঙ্গার প্রিন্টিং এবং ফৌজদারি রেকর্ড সহ একটি ব্যাকগ্রাউন্ড চেক পাস করতে হবে। কোর্স এবং পরীক্ষা: ড্রাইভিং কোর্স, যেমন ডিফেন্সিভ ড্রাইভিং কোর্স, এবং নির্দিষ্ট কিছু পরীক্ষা, যেমন TLC driver education course সম্পন্ন করতে হবে। TLC লাইসেন্স শুধুমাত্র নিউ ইয়র্ক সিটির জন্য প্রযোজ্য। এর মাধ্যমে কর্তৃপক্ষ যাত্রী সুরক্ষার পাশাপাশি পরিবহন ব্যবস্থার মান নিয়ন্ত্রণ করে থাকে। TLC লাইসেন্স পেতে বেশ কিছু ধাপ অনুসরণ করতে হয় এবং এর জন্য কিছু প্রস্তুতিও প্রয়োজন। নিচে বিস্তারিত আলোচনা করা হল। প্রথম ধাপ, পূর্ব প্রস্তুতি। ড্রাইভিং লাইসেন্স আপগ্রেড: আপনার যদি সাধারণ ক্লাস ডি ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে সেটিকে নিউ ইয়র্ক স্টেটের ক্লাস ই লাইসেন্সে আপগ্রেড করতে হবে। মেডিকেল পরীক্ষা: একজন লাইসেন্সপ্রাপ্ত চিকিৎসক, MD বা DO থেকে একটি মেডিকেল সার্টিফিকেশন ফর্ম পূরণ করাতে হবে। এটি নিশ্চিত করে যে আপনি শারীরিকভাবে গাড়ি চালানোর জন্য যোগ্য। আবেদন জমা দেওয়ার 90 দিনের বেশি পুরানো মেডিকেল ফর্ম গ্রহণযোগ্য নয়। সামাজিক সুরক্ষা নম্বর, SSN: আপনার একটি বৈধ সামাজিক সুরক্ষা নম্বর থাকতে হবে। ব্যাকগ্রাউন্ড চেক: আপনার ড্রাইভিং রেকর্ডে গত 15 মাসের মধ্যে 5 বা 6 পয়েন্টের বেশি থাকা চলবে না। এছাড়াও আপনার কোনো অনাদায়ী ট্রাফিক বা পার্কিং টিকিট থাকা যাবে না। আবেদন ফি: লাইসেন্সের জন্য একটি নির্দিষ্ট ফি আছে। আবেদন করার আগে এটি প্রস্তুত রাখুন, কারণ আবেদন ফি ফেরতযোগ্য নয়। দ্বিতীয় ধাপ, আবেদন প্রক্রিয়া। অনলাইন আবেদন: TLC এর অফিসিয়াল ওয়েবসাইট লার্স ব্যবহার করে অনলাইনে আবেদনপত্র জমা দিন। আবেদন করার আগে আপনার সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র এবং তথ্য হাতে রাখুন। ফিঙ্গার প্রিন্টিং এবং ছবি: আবেদন জমা দেওয়ার পর আপনাকে ফিঙ্গার প্রিন্টিং এবং ছবি তোলার জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ড্রাগ টেস্ট: TLC অনুমোদিত ল্যাবে একটি ড্রাগ টেস্ট করাতে হবে। এর জন্য আপনাকে আপনার ড্রাইভিং লাইসেন্স এবং TLC অ্যাপ্লিকেশন রসিদ সাথে নিয়ে যেতে হবে।
সেক্স ট্রাফিকিং সচেতনতা ভিডিও। আপনাকে TLC এর ওয়েবসাইটে দেওয়া একটি সেক্স ট্রাফিকিং সচেতনতা ভিডিও দেখতে হবে। AEVDOT দেখা বাধ্যতামূলক, যদিও এর জন্য কোনো পরীক্ষা দিতে হয় না। তৃতীয় ধাপ, কোর্স এবং পরীক্ষা। আবেদনপত্র জমা দেওয়ার পর 90 দিনের মধ্যে এই ধাপগুলো সম্পন্ন করতে হবে। ডিফেন্সিভ ড্রাইভিং কোর্স, DDC। এটি একটি 6 ঘণ্টার কোর্স যা TLC অনুমোদিত কোর্স প্রদানকারীর কাছে সম্পন্ন করতে হবে। প্রতি 3 বছর অন্তর এই কোর্সটি আবার করতে হয়। Wheelchair accessible vehicle, WAV course। এটি এমন একটি কোর্স যা আপনাকে হুইলচেয়ার ব্যবহারকারী যাত্রীদের কিভাবে সহায়তা করতে হবে সে সম্পর্কে প্রশিক্ষণ দেবে। 24 ঘণ্টা TLC driver education course. এটি একটি দীর্ঘ কোর্স যা ট্যাক্সি ও রাইড শেয়ার চালকদের জন্য প্রয়োজনীয় সমস্ত নিয়মকানুন এবং গ্রাহক পরিষেবার বিষয়গুলো নিয়ে আলোচনা করে। এই কোর্সটি সম্পন্ন করার পর আপনাকে একটি চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। TLC চূড়ান্ত পরীক্ষা। এই পরীক্ষায় মোট 80টি বহুনির্বাচনী প্রশ্ন থাকে এবং উত্তীর্ণ হওয়ার জন্য কমপক্ষে 70% নম্বর পেতে হয়। পরীক্ষাটি সম্পন্ন করার জন্য আপনাকে 2 ঘণ্টা সময় দেওয়া হবে। কিছু গুরুত্বপূর্ণ টিপস। সময়সীমা মেনে চলুন। আপনার আবেদন জমা দেওয়ার পর সমস্ত প্রয়োজনীয় ধাপগুলো 90 দিনের মধ্যে সম্পন্ন করতে হবে, অন্যথায় আপনার আবেদন বাতিল হয়ে যাবে। সমস্ত কাগজপত্র গুছিয়ে রাখুন। আবেদন করার আগে এবং পরে প্রয়োজনীয় সকল ডকুমেন্টের কপি আপনার কাছে রাখুন। ভালোভাবে প্রস্তুতি নিন। চূড়ান্ত পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়া খুব জরুরি। TLC driver education কোর্সের স্টাডি গাইডগুলো বাংলাসহ বিভিন্ন ভাষায় পাওয়া যায়। এগুলো মনোযোগ সহকারে পড়ুন। যোগাযোগ রাখুন। আপনার TLC আবেদনের অবস্থা জানার জন্য নিয়মিত nyc.gov এর লিঙ্ক ওয়েবসাইটটি দেখুন এবং প্রয়োজনে TLC এর সাথে যোগাযোগ করুন। এই ধাপগুলো সঠিকভাবে অনুসরণ করলে আপনি সহজেই আপনার TLC licence পেতে পারবেন।